প্রচারিত হচ্ছে যে বারো তারিখ ইলেকশনের পরে বেশ কিছু লোকজন যারা নাকি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সংশ্লিষ্ট ছিল তারা পালানোর প্রস্তুতি নিচ্ছে এবং কয়েকজন নাকি অলরেডি পালিয়ে গেছে। এবং তার মধ্যে অন্যতম হলো যেটা প্রচার হলো আর কি খবরে, সেটা হলো ফয়েজ আহমদ তৈয়ব। এই ফয়েজ আহমদ তৈয়ব কিন্তু কোনো উপদেষ্টা ছিল না, তবে ওই যে আইসিটি একটা মন্ত্রণালয় আছে না, তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়, এরকমই তো। তো ওই মন্ত্রণালয় মন্ত্রণালয়ের নাকি পরামর্শক বা উপদেষ্টা টাইপের কিছু ছিল আর কি। এখন এই লোক হলো বেসিক্যালি নেদারল্যান্ডসে, সেখানে সে migrated and citizen of Netherlands already. এখন কী যোগ্যতায় তাকে নেদারল্যান্ডস থেকে ধরে এনে বাংলাদেশে এই পদে বসানো হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারই ভালো করে জানে। বাট যে উদ্দেশ্যেই বসানো হোক না কেন, পারস্পরিক যে খবর টবর পাওয়া যাচ্ছে, বারো তারিখ বারো তারিখের ইলেকশনের পরে যখন দেখা গেল যে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠ আসনে জিতে ক্ষমতা আসতে যাচ্ছে, তখন তার পরদিন বা তার পরদিন মানে দু একদিনের মধ্যে ওই লোক নাকি ওই নেদারল্যান্ডসে উড়াল দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, এখন তার তো আর কোনো দায় দায়িত্ব থাকবে না, উড়াল দিতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু না, কাম কাজ শেষ, চাকরি শেষ, তাই না? তাহলে কি বাংলাদেশে বসে থাকবে নাকি? কিন্তু ঘটনা হচ্ছে তার বিরুদ্ধে একটা কঠিন একটা অভিযোগ আনা হচ্ছে, সে নাকি পাঁচ থেকে ছয়শো কোটি টাকার মতো আত্মসাৎ করছে, লোপাট করছে বিভিন্নভাবে, এবং সেটা নিয়েই ভেগে গেছে। অভিযোগ হিসাবে কিন্তু ভয়ঙ্কর, তাই না? তো এই ধরনের অভিযোগ যখন তার বিরুদ্ধে হয়েছে তখন দেখলাম যে সে আবার এটার পাল্টা একটা উত্তর দিয়েছে। এখন এই উত্তরটা সে ফেসবুকে দিয়েছে নাকি সাংবাদিকদের কাছে দিয়েছে কে জানে, কিন্তু ফেসবুকে দেখা যাচ্ছে যে এটা ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। তো সে কি কথা বলছে? বলছে যে মুখ খুললে অনেকের আন্ডার ওয়্যারও খসে পড়ার চান্স আছে, হিসাব করে পাঙ্গা লড়তে আইসেন। বীরপুরুষ, হিরো বলাই যায়। যেহেতু তার নামে একটা অপবাদ দেয়া হচ্ছে যে তাকে বলা হচ্ছে সে চোর, শেষোর, ডাকাত, তাই না, দুর্নীতিবাজ। যেহেতু পাঁচ থেকে ছয় শো কোটি পাঁচ থেকে ছয় শো কোটি টাকার মতো সে আত্মসাৎ করে পালিয়েছে, তো এই খবরটা যখন তার কানে যাবে, স্বাভাবিকভাবে সে যদি কোনো দুর্নীতি না করে থাকে বা যদি করেও থাকে, অনেক ক্ষেত্রে আছে না যে চোরের মার ডাঙ্গর গলা, তো এরকম হতে পারে, এবং সেই হেতু সে যথার্থ বলেছে যে মুখ খুললে অনেকের আন্ডার ওয়্যারও খসে পড়ার চান্স আছে, হিসাব করে পাঙ্গা লড়তে আইসেন। ভালো কথা, ভালো কথা। এখন আপনার বিরুদ্ধে এই যে মানুষজন অপবাদ দিল, এই যে জনাব ফয়েজ আহমদ তৈয়ব, এখন আপনি যদি একেবারে মানে কি বলা যায় ঝমঝম কূপের পানি দিয়ে বিশুদ্ধ করা যদি কোনো ব্যক্তি হয়ে থাকেন, অর্থাৎ যার মধ্যে কোনো অন্যায় নাই, দুর্নীতি নাই, প্রতারণা নাই, চুরি নাই, ভালো কথা, ভালো কথা। তা আপনি যে চ্যালেঞ্জটা দিলেন যে আপনি মুখ খুললে অনেকের আন্ডারওয়্যারও খসে পড়ার চান্স আছে, তো যারা নাকি আপনার আপনাকে অপবাদ দিচ্ছে আর আপনার মতে যদি অনেকের আন্ডারওয়্যার খুলে যায়, তার মানে আপনার থেকে বড় চোর তারা, বড় প্রতারক তারা, বড় ডাকাত তারা, এটাই তো। তা আপনি যে আপনার আপনার উপরে যখন চোর তকমা পড়েই গেছে, তা আপনি চুপ করে আছেন কেন? এটাই তো আমার মাথায় ঢুকছে না। পাঁচ থেকে ছয়শো কোটি টাকা যদি আপনি নিয়ে ভাগেন, তাহলে অবশ্যই আপনি চোর, বড় চোর আর কি। ওই যে সিসকে চোর না, একেবারে বড় চোর, তাই না? তো এত বড় অপবাদ আপনার উপরে দেওয়া হলো এবং সেটা রীতিমতো ভাইরাল, রীতিমতো ভাইরাল। আর যেহেতু আপনি কাউকে না বলে ভেগে গেছেন, বা যদি বলেও থাকেন হয়তো অফিসে বলছেন যে আপনি থাকবেন না চোখে, কিন্তু তারপরেও অন্তত অ্যাটলিস্ট অন্তর এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হয়ে নতুন সরকার গঠিত হলে তারপরে আপনি ধীরে সুস্থে যাইতেন, তাহলে মানুষ কিন্তু আপনার ব্যাপারে কোনো সন্দেহ করতো না। কিন্তু আপনি তো আগেই ভেগে গেছেন, তাহলে তো সন্দেহ আসতেই পারে, তাই না? নেদারল্যান্ডসে তো আপনার হঠাৎ করে এমন কোনো জরুরি কাজ পড়ে যায় নাই যে আপনাকে তাড়াহুড়ো করে যেতেই হবে। বাংলাদেশ তো আপনারও দেশ নাকি, এখানেই তো জন্ম। যাই হোক, আসল কথা হচ্ছে আপনার উপরে যেহেতু কঠিন একটা বদনাম দেওয়া হলো, আপনাকে বিশাল চোর হিসাবে আখ্যায়িত করা হলো, বাটপাড় হিসাবে, দুর্নীতিবাজ হিসাবে আখ্যায়িত করা হলো, আপনার যদি আত্মসম্মান বোধ থাকে, চক্ষু লজ্জা বলে কোনো কিছু থাকে, তাহলে এই ফেসবুকে এসে লম্বা চড়া লেকচার দেওয়ার তো কোনো দরকার নেই যে আপনি যদি মুখ খোলেন তাহলে অনেকের আন্ডারওয়ার খসে পড়ার চান্স আছে। আপনার তো এখানে চুপ করে থাকার কোনো দরকারই নেই, কারণ আপনি একা খালি চোর উপাধি নিয়ে আপনি দেশের বাইরে থাকবেন, আর যারা আপনার থেকেও বড় চুরি করছে বা আপনার ধারে বাড়ের কেউ চোরা চুরি টুরি করছে বা ডাকাতি করছে বা দুর্নীতি করছে, তো আপনি তাদের কথা কেন বলবেন না? আপনি তাদের কথা কেন বলবেন না? তাদেরকে কেন আপনি একেবারে বিশুদ্ধ ফুলের মতো পবিত্র চরিত্রের যে ভাব তাদের, সেটা আপনি বজায় রাখতে চাচ্ছেন কেন? আর সমস্ত দোষ আপনার ঘাড়ে আপনি নিতে চাচ্ছেন কেন? আপনার উচিত না এই ফেসবুকে এসে আইজারিরা স্ট্যাটাস না দিয়ে এই ধরনের কয়েকটা সোর্স স্যাসট যেগুলো আছে এই গত সতেরো মাস ধরে গোটা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, তাদের কিছু আমল নামা আপনার দেওয়া উচিত না। তাহলে বাংলাদেশ আপনাকে ভালোবাসতো, আপনার সততা দেখে তারা মুগ্ধ হতো এবং আপনাকে মাথায় তুলে নাচতো। এবং তখন আপনি হয়তো কিছু টাকা পয়সা আত্মসাৎ করছেন, ঠিকই আছে, এগুলো মাফ করে দিত। কেন জানেন? বাঙালিরা, হ্যাঁ, তাদের মধ্যে অনেক দোষ ত্রুটি আছে আমরা জানি, but at the same time একটা ভালো জিনিসও আছে, তারা তারা যে কোনো জিনিস খুব দ্রুত ভুলে যায়। এবং যদি কেউ তার অন্যায় স্বীকার করে, সে আকাম কুকাম কী করছে না করছে প্রকাশ্যে স্বীকার করে, তাহলে তাকে মাফও করে দেয়। এই উদারতাটা কিন্তু বাংলাদেশের মানুষের আছে। যদিও বাংলাদেশের মানুষের মানে বাঙালির বহুত নেতিবাচক বৈশিষ্ট্য আছে। অতএব জনাব ফয়েজ আহমদ তৈয়ব, আপনার উচিত না মুখ বন্ধ করে রাখা, বুঝছেন? এই মোমেন্টে আপনি যদি মুখ বন্ধ করে রাখেন আর স্যাটাং স্যাটাং কথা বলেন আর ফেসবুকে স্ট্যাটাস দেন, লোকজন আপনাকে চোর, টাউট, বাটপাট, দুর্নীতিবাজ, ধান্দাবাজ ইত্যাদি তো বলবেই। আর এখন আপনি ডাচ নাগরিক, it's okay, নেদারল্যান্ডসের নাগরিক মানে কি ডাচ নাগরিক, রাইট? কিন্তু এরপরে আপনি কোনোদিনও যদি বাংলাদেশে আসেন, রাস্তায় যদি পাবলিক আপনাকে দেখে আর চিনতে পারে, তাহলে কিন্তু খবর আছে। নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, তাই না? কারণ আপনারাই তো এই বাংলাদেশে যতদিন ক্ষমতায় ছিলেন এই কালচারটা আপনারাই তো ইন্ট্রোডিউস করে দিয়ে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস সতেরো মাসে বাংলাদেশের অন্য কোনো উপকার যদি নাও করে, তো অন্তত একটা উপকার করছে, সেটা হলো যে এই যে মব, অর্থাৎ ইচ্ছা হলেই কিছু লোকজন জড়ো হয়ে এক জায়গায় আক্রমণ করা বা একজনকে পিটিয়ে মারা, এটা আইনগত বৈধ করে দিয়ে গেছে। এটা হলো এক। আর নাম্বার দুই, একটা গোটা প্রজন্মকে পুরো ধ্বংস করে দিয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনুস, এবং এর জন্য বাংলাদেশকে বহু বছর ভুগতে হবে। তো যাই হোক, পরিশেষে জনাব তৈয়ব সাহেব, আপনার কাছে বিনীত নিবেদন, আপনি কয়েকজনের আন্ডার ওয়ার মানে জাইঙ্গে খুলে দেন, আমরা পাবলিকের একটা খুশি হই। আমাদের তো মনে করেন কোনো লাভটা কিছু হয়নি, অন্তত যারা লাভ করছে, চুরিচামারি করছে, তাদের কিছু তাদের কিছুকে যদি আপনি একটু জাঙ্গি খুলে দিতে পারেন, এইটা শুনেই আমরা আনন্দ পাবো, বুঝলেন নাই? এইটুকু আনন্দ আপনি দিবেন না, এটা কি হয় বলেন? ধন্যবাদ।